তত্ত্বাবধায়ক সরকার বিল যখন উত্থাপন করেছিল, তখন এদেশের অনেক রাজনৈতিক দলই সেটার বিরোধিতা করেছিল। তারপরে দেখা যায়, রাত্রে সংসদ বসিয়ে সেই তত্ত্বাবধায়ক বিল আদায় করে তারপরে তত্ত্বাবধায়কের নির্বাচন, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হয়েছিল। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হওয়ার কারণে কিছুটা অন্ততপক্ষে সেই ভালো ভোট হয়েছে, জনগণের অংশগ্রহণমূলক ভোট হয়েছিল আমরা মনে করি। তারপরে আমরা দেখেছি ফেসিবাদী সরকার ক্ষমতায় এসে গত 15 বছরে সেই তত্ত্বাবধায়ক বিলকে তারা বাতিল করেছিল। বাতিল করার মধ্যে দিয়ে তত্ত্বাবধায়ক বিল সেখানে বাতিল হয়ে যায়। তারপরে আজকে ফেসিবাদের বিদায়ের পরে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আগামী দিনে বাংলাদেশের নির্বাচন কেমন হবে, এই চিন্তা ভাবনা করে সারা বিশ্বের নির্বাচন পদ্ধতি স্টাডি করে আজকে আমরা নতুন একটি দাবি উত্থাপন করেছি, পিআর পদ্ধতিতে নির্বাচন, অর্থাৎ প্রপোর্শনেট রিপ্রেজেন্টেটিভ। আপনারা এখানে জনগণের সকল ধরনের অংশগ্রহণ থাকবে, জনগণের ভোটের কোনো একটি ভোটও বাতিল হবে না। যারা ফার্স্ট হবে, সেকেন্ড হবে, থার্ড হবে, সকল ভোটের মর্যাদায় দেওয়া হবে। সুতরাং আজকে জনগণের দাবি উঠেছে, পিআর পদ্ধতিতে বিশ্বের 85টি রাষ্ট্রের নির্বাচন হয়েছে। দেখা গেছে পিআর পদ্ধতিতে ভোট হলে সেখানে বাণিজ্য হওয়ার সম্ভাবনা নাই, ভোট কারচুপি হওয়ার সম্ভাবনা নাই, ভোট কেন্দ্র দখল হওয়ার সম্ভাবনা নাই, কালো টাকার সয়লাব হওয়ার সম্ভাবনা নাই। তাই আজকের জনগণের দাবি উঠেছে, আগামী জাতীয় সংসদ নির্বাচন পিআর পদ্ধতির মাধ্যমে দিয়ে এদেশের মানুষকে মুক্তির জন্য পিআর পদ্ধতি নির্বাচন আজকে জনগণের দাবি হিসেবে জনগণের কাছে আজকে একটাই দাবি, এই সরকারের কাছে পিআর পদ্ধতিতে নির্বাচন আদায় করা ছাড়া বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজপথ ছেড়ে যাবে না ইনশাআল্লাহ। সংগ্রামী জনতা।